হ্যালো গাইস, মাটিঘর পাইকারি খুচরা অনলাইন বিক্রেতার পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম। মাটিঘর পাইকারি খুচরা ও অনলাইন বিক্রেতা দিচ্ছে আপনাকে সকল প্রকার মাটির ফ্রুট গ্রেড পরীক্ষিত এবং প্রিমিয়াম কোয়ালিটি সকল প্রকার পণ্য। তাই আজই চলে আসুন মাটিঘর পাইকারি খুচরা অনলাইন বিক্রেতা প্রতিষ্ঠানে এবং অনলাইনে অর্ডার করুন আজই এখনই। মাটিঘর পাইকারি খুচরা ও বিক্রেতা অনলাইন প্রতিষ্ঠানটি হচ্ছে যাই 22 নীলাম্বর শাহ রোড, ঢাকা, হাজারিবাগ। 22 নীলাম্বর শাহ রোড, হাজারিবাগ, ঢাকা। এখানে পাবেন আপনি মাটির ব্যাংক, ফুলদানি, ফুলটপ, ওয়ালটপ, ওয়ালদানি এবং বিভিন্ন প্রকার প্রিমিয়াম কোয়ালিটির মাটির mug, glass, jug, cup, fridge এবং মাটির জগ, মাটির জার, বিভিন্ন ডিজাইনের ব্যাংক পাবেন, বিভিন্ন ডিজাইনের ফুলদানি পাবেন ও ফুলটপ পাবেন এবং বিভিন্ন পানির জার পাবেন। এই যে বাটি সেট পাবেন, মিষ্টির সেট এবং মিষ্টির চামচ, গাবলা, আরও অন্যান্য আদার সব কিছু পেয়ে যাবেন এখানে। বিভিন্ন কোয়ালিটির আপনার পছন্দ অনুযায়ী, আপনার পছন্দের ডিজাইন অনুযায়ী আপনাকে মাটিঘর পাইকারি খুচরা অনলাইন বিক্রেতা প্রতিষ্ঠানে পেয়ে যাবেন। তাই আজই অনলাইনে অর্ডার করুন এবং সরাসরি সশরীরে চলে আসুন মাটিঘর পাইকারি খুচরা ও অনলাইন বিক্রেতা প্রতিষ্ঠানে। এখানে প্রিমিয়াম কোয়ালিটি এবং 100% ফ্রুট গ্রেড পরীক্ষিত টি সেট পাবেন, পানির মগ পাবেন। পানির মগ 2-3 ডিজাইনের আছে, একটা হচ্ছে যাই ছোট, একটা হচ্ছে যাই মিডিয়াম বড়। মশলা রাখার জন্য ই পাবেন, মশলাদানি পাবেন, বিভিন্ন সব কিছু পেয়ে যাবেন এখানে। বাসন পাবেন, চামচ পাবেন, এখানে বড় চামচ পাবেন তিনটা ডিজাইনের, এটা ডাউলের চামচ, একটা ভাতের চামচ, একটা তরকারি চামচ। এখানে পেয়ে যাবেন বাসন, প্লেট এবং রান্না করার হাঁড়ি, মাছ ধোয়ার বাসন, এটাতে মাছ ধোবেন। এখানে আরও পাচ্ছেন কড়াই পাবেন, ফ্রাই প্যান পাবেন, তারপর যাই আপনার ভর্তা করার জন্য এইগুলো পাবেন, বাটনা পাবেন। বাটনা তিনটা বাটনা আছে, একটা বড় ছোট মাঝারি। কলস পাবেন পানি রাখার জন্য এবং বড় ফুলদানি পাবেন। সব কিছু এখানে পেয়ে যাবেন। এবং বিশেষ করে হচ্ছে যাই মহিলাদের জন্য হাতের চুড়ি পাবেন, সম্পূর্ণ হ্যান্ডমেড, হাতের তৈরি মাটির চুড়ি। বিভিন্ন বাচ্চাদের খেলনার এবং ঘরে শোপিস হিসেবে রাখার জন্য ফ্রুট এবং ভেজিটেবল ব্যানানা ব্যাংক পাবেন।
বিভিন্ন ফলের ব্যাংক পাবেন, ছোট গ্লাস পাবেন, সিগারেটের স্ট্রে, কলম স্ট্রে। ধন্যবাদ সবাইকে। সবাই আজই চলে আসুন এবং সরাসরি চলে আসুন এবং আমাদের অনলাইনে সরাসরি যোগাযোগ করুন। অনলাইন পেজ, ফেসবুক পেজ আছে মাটিঘর বিডি।